হ্যালো, এই গন্ধযুক্ত আকাশে আর এই ঠান্ডাযুক্ত বাতাসে আমায় দিছে কাস্টম চ্যালেঞ্জ। তাই বেশি কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে তাড়াতাড়ি একটা ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। সুজি ম্যাচের মধ্যে ঢুকে পড়েছি। পড়ার সঙ্গে সঙ্গেই আমার একটা কথা মনে পড়লো যে আমরা যতই বড় প্লেয়ার হই না কেন আমরা নোবরা জাতের মধ্যে পড়ি, এটা ইতিহাসে সাক্ষী আছে। তোমরা বিশ্বাস না হলে দেখো, এই যে মেডিকেট মারতে গিয়ে মাঝে মাঝে আমাদের প্রতি মেরে দেয়, ঠিক আছে। আবার কি হয়েছে, ড্রপ লুটতে গেছি, ড্রপ লুটতে গিয়ে তাকে মারবো কি, তার আগে আমার খুলি উড়িয়ে দিয়েছে, মানে খুলি ফাটিয়ে দিয়েছে। আবার কি হয়েছে, MP5 দিয়ে একে মারবো বলে ভেবেছিলাম, তার আগে M10 চেপে এমনভাবে গাঁটটা মেরে দিল। দুঃখের কথা তোমাদের আর বলবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকের ভিডিওটি ছোটো বানাইছি এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো, নাহলে ভিডিও আবার দেখতে পাবে।